আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী রান্না করলাম, খাবারগুলো খুবই মজাদার, কিন্তু খুবই অল্প সময়ের ভিতর সব কিছু রান্নাবান্না করবো আজকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতেছি, আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো মজার খাবারের কথা বলতে হচ্ছে এখানে আমি আজকে তেলাপিয়া মাছের দো পেঁয়াজা করব, বা ভাজা যেটা বলেন। আর হচ্ছে শর্টকাট নাস্তা হচ্ছে গিয়ে আজকে এই যে ডিম, তারপর হচ্ছে গিয়ে পাউরুটি চিনি দিয়ে ভেজে নিব সকালের নাস্তা হিসাবে। আর দুপুরেও আজকে যে শর্টকাট রান্না বাড়া, শর্টকাট বলতে মাছ ভাজি করব, ডাল আর হচ্ছে গিয়ে শাক ভাজি করব। তো এখানে সকালের নাস্তাটা আমি বানিয়ে নিয়েছি, ডিম আর হচ্ছে চিনি আর পাউরুটি দিয়ে ভেজে নিয়েছিলাম, ওইটা সকালের নাস্তা সবাইকে দিয়ে দিছি। তো সকালের নাস্তাটা করে দুপুরের নাস্তা বানিয়ে দুপুরে রান্নার জন্য ডাল বসিয়ে দিছিলাম। তো ডালও কিন্তু নাস্তা করতে করতে অলরেডি হয়ে গেছে। এখানে ডালটা আমি বাগার দিয়ে নিয়েছি, ডাল ঘুটে। তারপর হচ্ছে এখানে ডাঁটা শাক ভাজি করব। শাকটা আমি কুচিয়ে নিছি ভালো করে ধুয়ে, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন কুচিয়ে এটা ভালো করে আমি একটু ভেজে নিছি। তারপর এখানে ডাঁটা শাক আর হচ্ছে গিয়ে কাঁচামরিচটা আমি পরে দিয়ে দিলাম। আর আজকে একটু অন্যরকম বসাইলাম ডাঁটা শাক ভাজিটা। আমি সবসময় শাকটা আগে একটু সিদ্ধ করে নেই, তারপর হচ্ছে গিয়ে আমি আর কি তেলে দিই। তো আজকে প্রথমেই আর কি একটু বললামই তো শর্টকাট রান্নাবান্না করবো আজকে একবারে, তো এই জন্য আগেই বসিয়ে দিলাম একসাথে আর কি পেঁয়াজ ভেজে। তারপর তো আমার শাক ভাজিটা এদিকে হয়ে গেছে। আর শাক ভাজি বসিয়ে দিয়ে কাঁচামরিচ নিয়ে আসছিলো, এগুলা বাছতে আর কি সময় পাইনি, তো শাক ভাজিটা বসিয়ে দিয়ে আমি কাঁচামরিচগুলো বেছে নিছিলাম। আর এদিকে কিন্তু শাক ভাজিটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে তেলাপিয়া মাছের দো পেঁয়াজা করবো, এজন্য এখানে আমি হচ্ছে গিয়ে আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর সামান্য পরিমাণ একটু তেল, এটা দিয়ে আমি মশলাটা ভালো করে মেখে নিছি। তারপর হচ্ছে গিয়ে মাছগুলো একটু কেচে নিছিলাম। তারপর মাছগুলো অনেকক্ষণ আমি মশলা মাখিয়ে রেখে দিছিলাম। তারপর এখানে এই যে মাছগুলো আমি এখন একটু অল্প আছে কিন্তু মাছগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে মজা লাগবে। আর বাকি যে মশলাটা ছিল ওইটাও আমি আস্তে আস্তে করে অল্প ছিল উপর দিয়ে দিয়ে দিব। তো আজকে শর্টকাট ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্য বলবেন। আর মাছ ভাজার পরে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছিলাম ভাজার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।